আমরা তো সবসময় এই ডাটা কেবলের মাধ্যমে মোবাইল থেকে কম্পিউটারে ডেটা ট্রান্সফার করে থাকি। ডাটা কেবল ছাড়াও আপনি ডেটা ট্রান্সফার করতে পারবেন, সেক্ষেত্রে আপনার মোবাইল এবং কম্পিউটারটি একই নেটওয়ার্কের হতে হয়। আমি আজকে দেখাবো কিভাবে আপনি একই নেটওয়ার্ক ছাড়া আপনার ফোন থেকে ডাটা কেবল ছাড়াই আপনার পিসিতে আপনি ডেটা ট্রান্সফার করতে পারবেন। এই জন্য আমরা চলে আসবো গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর এখান থেকে সেন্ড এনিহোয়ার লিখে ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটাকে আপনার ফোনে আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে ওপেনে ট্যাপ করে দিবেন। ওপেনে ট্যাপ করার পর এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে এই চেক মার্ক দুটিকে অন করে দিয়ে কনফার্মে ট্যাপ করে দিবেন। আবার কন্টিনিউতে ট্যাপ করে দিবেন, অ্যালাউতে ট্যাপ করে দিবেন, ওকেতে ট্যাপ করে দিবেন। ওকেতে ট্যাপ করার পরে আপনি কোন ফাইলটা সেন্ড করতে চাচ্ছেন সেটা ফটোস, ভিডিওস, অডিওস বা যে কোনো অ্যাপ্লিকেশন হতে পারে। তো আমরা যে কোনো একটা ভিডিও যখন ট্রান্সফার করব সেই ভিডিওটাকে আপনি ভিডিও অপশনে এসে ভিডিওটাকে সিলেক্ট করে এই সেন্ড বাটনে ট্যাপ করে দিবেন। সেন্ড বাটনে ট্যাপ করে দেওয়ার পরে আপনার সামনে এখানে দেখতে পাচ্ছেন একটা কিউআর কোড এবং একটা কিউআর কোড দেখা যাচ্ছে। এই কোডটিকে আপনার পিসিতে গিয়ে আপনার যে কোনো একটা ব্রাউজার ওপেন করে সেন্ড এনিহোয়ার লিখে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিয়ে রিসিভ অপশনে এই কোডটাকে দিয়ে এন্টার করে দিবেন। তাহলে দেখবেন আপনার মোবাইল থেকে ডেটা কম্পিউটারে ট্রান্সফার হচ্ছে। খুব সহজে আপনারা এটা করতে পারবেন।